আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফগুড পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফগুড অ্যাকাউন্টে ভেরিফাই করবেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে শুনবেন। লাইফগুড অ্যাকাউন্টে ভেরিফাই করতে হলে অবশ্যই লাইফগুড অ্যাপসের মধ্যে আপনি প্রবেশ করতে হবে। এটা হচ্ছে আমাদের লাইফগুড অ্যাপ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমি লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর আপনাকে শুরুতেই অ্যাপসের এখানে এরকম একটা পেজ আসবে যে ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে। আপনাকে একটা ইন্ডিকেট করবে যে your account not verify, please verify your account, use our service. তারপর আপনি এখানে দেখেন ভেরিফাই অপশন রয়েছে, আপনি ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা তিনটা মাধ্যমে কিন্তু ভেরিফাই করতে পারবেন। আপনি চাইলে কিন্তু ভাউচার পয়েন্টস অ্যাড করে ভাউচারের মাধ্যমে কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি এখানে কিভাবে বিকাশ নগদ রকেট থেকে ভেরিফাই করবেন সেই বিষয়টা দেখিয়ে দেবো। এটা দেখার জন্য দেখেন এই যে অপশন রয়েছে বিন ভেরিফাই করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে অবশ্যই আপনার নগদ বিকাশ রকেটে আপনাকে অবশ্যই 250 টাকা থাকতে হবে মিনিমাম। তো 250 টাকা থাকলে আপনি এখানে যে কোনো মাধ্যম সিলেক্ট করে কিন্তু এখানে করতে পারবেন। তো আমি এখানে বিকাশ নগদ রকেট থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবো, এই জন্য এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে দেখেন ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো অবশ্যই আপনি বিকাশ নগদ রকেট থেকে করতে গেলে এই অপশনটা সিলেক্ট করার পর ভেরিফাই অ্যাকাউন্ট অপশন যেটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এই ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণের মধ্যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি চাইলে এখানে বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে কিন্তু ভেরিফাই করতে পারবেন। তো এখানে কিভাবে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। বিকাশের জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। বিকাশ অপশনে সিলেক্ট করে আপনাকে বিকাশ অপশন সিলেক্ট করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান অবশ্যই সেই বিকাশ নাম্বারটা দিবেন। এটা কিন্তু আপনার ফোনে অবশ্যই থাকতে হবে।